ঈদুল ফিতরে টানা ৯ দিনের ছুটির সুযোগ সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য। এটি প্রকাশিত হয় ২৪ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে। চ্যানেলে এই মুহূর্তে নতুন দর্শকদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আসন্ন পবিত্র ঈদুল ফিতরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা টানা ৯ দিনের ছুটির উপভোগ করতে পারেন, যদি তারা ৩ এপ্রিল বৃহস্পতিবার অতিরিক্ত ছুটির একদিনের ছুটি নিতে পারেন। নতুন ভিউয়ার্সদের জন্য একটি রিকোয়েস্ট করছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। চাঁদ দেখার উপর নির্ভর করে আগামী ৩১ মার্চ সোমবার বাংলাদেশে ঈদুল ফিতর উদযাপিত হতে পারে। সেই অনুযায়ী সরকারি ছুটির তালিকা নির্ধারণ করা হয়েছে। গত বছরের ১৭ই অক্টোবর উপদেষ্টা পরিষদ ঈদুল ফিতরের ৫ দিনের ছুটি অনুমোদন দেয়, যা আগে ছিল ৩ দিন। এরপর ২১ অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয় এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। সরকারি ছুটির তালিকা অনুযায়ী ৩১ মার্চ সোমবার ঈদুল ফিতরের দিন সাধারণ ছুটি, ২৯ ও ৩০ মার্চ শনিবার ও রোববার ঈদের আগের দিন নির্বাহী আদেশে ছুটি, ১ ও ২ এপ্রিল মঙ্গলবার ও বুধবার ঈদের পরের দিন নির্বাহী আদেশে ছুটি, ২৮ মার্চ শুক্রবার সাপ্তাহিক ছুটি। হিসাবে সরকারি চাকরিজীবীরা টানা ৬ দিন ছুটি পাবে। তো ২৮ মার্চ থেকে ২ এপ্রিল পর্যন্ত ছুটি পাবে।